ওই নারীটা যদি আল্লাহ আল্লাহ বইলা বইলা ডাকে, মুসিবতে গভীর রাতে কে জবাব দিবে? বলেন ওই নারীকেও উদ্ধার করনেওয়ালা কে? আরো জোরে বলেন কে? আল্লাহ ঘুমানোর টাইমটা। এ মুসলমান, শুধু তাই না, একদল মানুষ রাতের বেলা ঘুমায়া যায় রে। আল্লাহর কিছু বান্দা বান্দা সমাজে মাঝে মাঝে আছে, ফাঁকে ফাঁকে কিছু মানুষ আছে, এমন কিছু মানুষ যারা রাত্র গভীর হয়ে গেলে আরামের বিছানার শান্তি লাগে না, আরামের বিছানা লাথি মেরে ফেলে দিয়া আল্লাহর পাগল হয়ে ঠান্ডা পানি দিয়া ওযু বানাইয়া কেবলামুখী দাঁড়ায়া যা, দুই রাকাত চার রাকাত নামাজ আদায় করে এরপরে রব্বুল আলামিনের দরবারে মোনাজাতে হাত তুললা কান্দে। আল্লাহ যদি ঘুমায় যা, এই মানুষগুলার চোখের পানি কে দেখবে, কে জবাব দিবে? এক কথাই যদি বলি, সমস্ত মাখলুকাতের ঘুমের টাইম আছে, ঘুমের সময় আছে। মহান আল্লাহ রব্বুল আলামিন একটা সেকেন্ডের জন্য আল্লাহ ঘুমানির কোনো সুযোগ নাই। কথা বলেন ঠিক কিনা? তাহলে যিনি ঘুমায় না, যিনি উঙ্গানো দেয় না, তিনি হলেন আমাদের, বলেন তিনি হলেন আমাদের আল্লাহ। সুবহানাল্লাহ। এখন আসেন আল্লাহর সাথে যে সম্পর্ক মজবুতটা করবেন, আল্লাহর সাথে যে আপনি গভীর তাল্লুকটা করবেন, করলে লাভটা কি? লাভ ছাড়া তো মানুষ এক কদমও দেয় না। লাভটা একটু শোনাইয়া দেই। এক নাম্বার লাভ, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ জুলুমাতি ইলান নূর। আল্লাহ যাদের ওলি হয়ে যাবে, আল্লাহ যাদের অভিভাবক হয়ে যাবে, আল্লাহ যাদের গার্জিয়ান হয়ে যাবে, আমার ভাই এই মানুষগুলিকে আল্লাহ তাআলা অন্ধকার থেকে টেনে টেনে আলোর দিকে নিয়ে আসে। এক কথাই যদি বলি, এই মানুষগুলির আল্লাহ গুনাহ থেকে নিজ কুদরতি হাতে বাঁচায়া রাখে। চিৎকার দিয়া বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নিজে গুনাহ থেকে বাঁচায়া রাখে।
আমার সম্মানিত ভাইয়েরা, সম্পর্কটা মজবুত করতে পারলে লাভটা কি হবে একটু খেয়াল করেন। একটা মেসাল আপনাদেরকে কোরআন শরীফ থেকে সরাসরি শোনাই। আস্তে আস্তে করে আপনাদেরকে নিয়ে আলোচনার গভীরে আমরা পৌঁছাবো ইনশাআল্লাহ। এ পর্যন্ত আমাদেরকে ধৈর্য ধরতে হবে। আল্লাহ পাক তৌফিক এনায়েত করুন, বলুন আমিন। আর একটু মহাব্বতে বলুন আমিন। আমার ভাইয়েরা, হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক আস্তা দুনিয়ার বাদশাহী দান করছিলেন, ঠিক কিনা? কথা কয়। আরে সারা দুনিয়ার বাদশাহী আল্লাহ সুলাইমান আলাইহিস সালাম রে দান করছিলেন কিনা? দান করছিলেন। ওনাকে আল্লাহ তাআলা গোটা পৃথিবী ভ্রমণ করার জন্য একটা বিমানও দান করছিলেন, একটা বিমান। এই বিমানটার নাম তখতে সুলাইমানি। আমি কিন্তু আল্লাহর সাথে সম্পর্ক মজবুত করতে পারলে লাভটা কি, লাভটা বুঝাবো। এই লাভটা বলার জন্য কিছু কথা আমাকে গোড়া থেকে বলা লাগতেছে। ওনাকে আল্লাহ তাআলা একটা বিমান দান করছিলেন। আওয়াজ দিয়া বলেন, বিমানটার নাম কি? তখতে সুলাইমানি। যেই বিমানটা লম্বা ছিল সাতাশ মাইল, মতান্তরে সাড়ে সাতাশ মাইল। কত লম্বা? সাড়ে সাতাশ মাইল লম্বা বিমান। জীবনে কয়বার দেখছেন? একবার আসেনি? সাড়ে সাতাশ মাইল লম্বা বিমান আসেনি? বর্তমান দুনিয়ার যে বিমান, এটা কয় মাইল লম্বা? পাঁচ মাইল তো হইব, হ্যাঁ, দুই মাইল তো হইব, এক মাইল তো হইব, আধা মাইল তো হইব। আধা মাইল হইত না। সাড়ে সাতাইশ মাইল লম্বা। লম্বা যেমন সাড়ে সাতাইশ মাইল, এই বিমানটা ফাঁসও ছিল সাড়ে সাতাইশ মাইল। আর বিমানটার যে পুরো পুরো মোটা মোটাটা ছিল এক মাইল। কোনো কোনো বর্ণনায় আসছে অর্ধেক কইরা নিচের অর্ধেকটা রূপা, উপরের অর্ধেকটা স্বর্ণ। কোনো বর্ণনায় আসছে পুরাটাই রূপা, উপরে চার আঙ্গুল ফুর কইরা একটা স্বর্ণের পাত লাগানো ছিল। এই বিশাল বিমানের মিডল পয়েন্টে আল্লাহর পয়গাম্বর সুলাইমান নবীর আসনটা ছিল, আর চতুর্দিকে মিলাইয়া এক লক্ষ আসন ছিল। মন্ত্রী মিনিস্টারদের আসন, সারা দুনিয়া থেকে নির্বাচিত মন্ত্রীদের আসন। এই বিরাট বিমান লইয়া, মন্ত্রী টন্ত্রী লইয়া পয়গাম্বর সুলাইমান নবী এই বিমান নিয়া জমিন থেকে নয় মাইল উপর দিয়া চলতেন। না সুবহানাল্লাহ, রাস্তে কোন কয় মাইল উপর দিয়া? না নাই। উনি যখন চলতেন, চলার পথে পাখিগুলো এইভাবে ডানা মিলাইয়া মিলাইয়া ওনার মাথার উপরে ছায়া দিয়া রাখত। আরো জোরে, আরো জোরে, আর সামান্য কদ্দুর জোরে।
কি দিয়া রাখতো? ছায়া ছায়া। হঠাৎ একদিন তাকায় দেখে একটা ছিদ্র দেখা যায়। ছিদ্রটা কেন রে? এর মানে একটা পাখি নাই। তাহলে কোন পাখিটা নাই? পবিত্র কোরআন বলছে হুদহুদ নামের পাখিটা নাই। কথাগুলি একটু মনোযোগ দিয়ে শুনলেন, একটা বিশেষ কথা বোঝাবার লাগি এতগুলা কথা আমার বলা লাগতেছে। কোন পাখিটা নাই? হুদহুদ। ওয়াতাফাক্কাদা الطير فقال ما لي لا أرى الهدهد أم كان من الغائبين لأعذبنه عذابا شديدا أو لأذبحنه أو ليأتيني بسلطان মুবিন। পয়গাম্বর যখন দেখে হুদহুদ নামের পাখিটা নাই, এখন পয়গাম্বর কি কয়? ফাকালা মালিয়া, পয়গাম্বর কয় আমার কি হলো? লারাল হুদহুদা, হুদহুদরে আমি দেখতেছি না। খেয়াল করেন, প্রথমে কিন্তু দোষটা নিজের দিকে, তীরটা নিজের দিকে মারছে না, প্রথমে হুদহুদের দিকে মারছে, প্রথমে নিজের দিকে। মালিয়া, আমার কি হলো? লা আরাল হুদহুদা, হুদহুদরে আমি দেখতেছি না। এর পরে ক আমকানা মিনাল গাইবিন, নাকি হুদহুদ গাইবিনদের অন্তর্ভুক্ত হয়ে গেল, নাকি হুদহুদ আমার কাছে না বলে কোথাও চলে গেল? সুবহানাল্লাহ বলতে ইচ্ছে করে না? এখানে পৃথিবীর মানুষের জন্য একটা সবক আছে। সবকটা হলো, হে মানুষ, প্রথমে তুমি তোমার নিজের দোষটা দেখো, এরপরে আরেকজনেরটা দেখো। কিন্তু আমরা এটার উল্টা, নিজের দোষ আমরা দেখি না, আর আরেকজনেরটা দেখলে আমরা ছাড়ি না। কথা বলে না কেন? নিজের দোষ দেখি না, আরেকজনেরটা দেখলে কি করি না? ছাড়ি না। আমাদের মধ্যে চালুনের অভ্যাস, চালুন, ওই যে চালুন, মহিলারা চালুন দিয়া চালে, চিনতে পারছেন তো? চালুন, এই যে চালুন, এই চালুন, চালুনের মধ্যে মনে হয় ছিদ্র নাই। কয়টা ছিদ্র?
তো চালুন একদিন সুই রে ডাক দিয়া ক, কই রে ভাই সুই, তোরে দেখতে বড় সুন্দর লাগে রে, তোর মাথাটা সুক্কা, সারাটা শরীর সাদা দপদপ করে, তোরে দেখতে যা সুন্দর লাগে রে, একটা কারণে তোরে বেশি ভাল লাগে না। বলে কারণটা কি তা? ও তোর মধ্যে যে একটা ছিদ্র, তোর মধ্যে যে একটা একটা ছিদ্রর কারণে সুইডারে দেখতে ভাল লাগে না। এখন যে কইতাছে একটা কারণে তোরে ভাল লাগে না, তোর মধ্যে যে একটা ছিদ্র, হের গায়ে মনে হয় ছিদ্র নাই, আছে কটা আছে? তে শুয়ে ডাক দিয়ে কয়, হায় ওরে ভাই, আমার সারাটা শরীর সাদা দপদপ করে দেখতে বড় সুন্দর লাগে, একটা কারণে ভাল লাগে না, আমার যে একটা ছিদ্র, আর তোর যে এ টু জেড সারা শরীরের মধ্যে ছিদ্র, তুই যে তোর নিজের ছিদ্র লাইন দেহস না, আমার একটা যে খুব দিকা লাইলে। তা আমরার অবস্থাটা এমন হইয়া দাঁড়াইছে, আমার মাথা থেকে পায়ের তালা পর্যন্ত দোষের অভাব নাই, ছিদ্রর অভাব নাই, কিন্তু আরেকজনের একটা ছিদ্র থাকলে এই ছিদ্রটা খুব নজর ভরে, নিজের ছিদ্র নিজের দোষ নজর ভরে না। কথা বলেন ঠিক কিনা? এখানে আমাদের জন্য সবক, নিজের দোষ আগে দেখো, এরপরে আরেকজনেরটা দেখো। এ মুসলমান বন্ধু আমার, আল্লাহর পয়গম্বর ডাক দিয়া বললেন, ফাকাল মা লি আলা আরাল হুদহুদা আম কানা মিনাল গাইবিন। আল্লাহর পয়গাম্বর সুলাইমান নবী ডাক দিয়া কয়, আমার কি হলো গো, হুদহুদ আমি দেখতেছি না, নাকি হুদহুদ গায়েব গায়েবিনদের অন্তর্ভুক্ত হয়ে গেল, নাকি হুদহুদ আমার কাছে না বলে কোথাও চলে গেল। আমার মোহতারাম ভাইয়েরা, খুব গবেষণা করার পরে, অনেক খোঁজাখুঁজি করার পরে শেষ পর্যন্ত সিদ্ধান্তে উপনীত হলো, আসলেই হুদহুদ নাই, হুদহুদ নাই, এই কথাটাই আসলে চূড়ান্ত। এমনি তিনি হুদহুদের উপরে তিনটা রায় ঘোষণা দিলেন, তিনটা রায়। এক নাম্বার রায়, লা উআযিবান্নাহু আযাবান শাদীদা, হুদহুদ যখন আমার কাছে ফিরে আসবে আমি তাকে শক্ত আযাব দেব, শক্ত আযাব। আমার ভাইয়েরা, এই শক্ত আযাবের ব্যাখ্যা তাফসীরের ভেতরে আসছে, তার ডানা ডোনা ফাঁক ফুক যা আছে সব আমি টান্না টান্না একদম জায়গা ছিঁড়ে ফেলবো। এর নাম হলো শক্ত আযাব। আমি তাকে শক্ত আযাব দেব, অর্থাৎ আমার কাছে আসার পরে তার ডানা ডোনা ফাঁক ফুক যা আছে সব আমি টেনে টেনে ছিঁড়ে ফেলবো। দুই নাম্বার রায় ঘোষণা দিলেন, আউলা আসবাহান্নাহু অথবা আমি তারে ডাইরেক্ট জবাই করে ফেলবো, ডাইরেক্ট জবাই। তিন নাম্বার রায় ঘোষণা দিলেন, আউলা ইয়াতিয়ান্নি বিসুলতানিম মুবিন। হুদহুদ যদি আমার কাছে আসে, উপযুক্ত কোনো দলিল দিতে পারে, যুক্তিসঙ্গত কোনো কারণ যদি দাঁড় করাইতে পারে, হুদহুদ আমি মাফ করে দেব। চিৎকার দিয়া বলেন না সুবহানাল্লাহ। এক নাম্বার শক্ত আযাব দেব, টাইনা তারে ছিঁড়ে ফেলবো, আর না হয় তারে জবাই করে ফেলবো। আবার কই উপযুক্ত প্রমাণ দিতে পারলে মাফ করে দেব। এ ফুলপুরের মুসলমান, ইমানের আওয়াজে জবাব দেবেন রে ভাই, মাফ করে দেওয়া এটা কার গুণ? চিল্লায় বলেন কার গুণ? আরো জোরে বলেন কার গুণ? মাফ করে দেওয়া আল্লাহ পাকের গুণ। এজন্যই তো দেখেন না আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দা বান্দিদেরকে বলেছে, নামাজ পড়স না, শক্ত আযাবের ব্যবস্থা কিন্তু আমি রাখছি। রমজানে রোজা রাখস না, পর্দার আড়ালে লুকায়া লুকায়া খাস, আমি আল্লাহ তোর জন্য কঠিন আযাবের ব্যবস্থা রাখছি। এ বান্দা, এ তুই সুদ খাস, এ তুই ঘুষ খাস, এ তুই মিথ্যা কথা বলস, চুরি করস আর হাজানি করস, এ বান্দা আমি তোর জন্য কঠিন আযাবের ব্যবস্থা রাখছি। আবার আরেক জায়গায় গিয়ে আরেক জায়গাতে গিয়া কর, এ বান্দা বুঝতে পারস নাই অন্যায় কইরা ফেলছস, বুঝতে পারস নাই অপরাধ কইরা ফেলছস, বান্দা রে আয়া লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমি আল্লাহর রহমত থেকে তুই নৈরাশ হয়ে যাস না। আইরে বান্দা আমার রহমতি বরকতি কুলের মধ্যে চলে আ, আমারে আল্লাহ কয়া একবার তুই ডাক মার, তোর চোখ থেকে তুই একটা ফোঁটা পানি ছাইরা দে। আল্লাহ ডাক দিয়া বলেন, রে বান্দা আমারে আল্লাহ আল্লাহ বলে ডাক দিয়া যদি চোখের পানিটা ছাইরা দিতে পারস রে বান্দা, আমি তোর মহান আল্লাহ তোরে জানায়া দিলাম রে, তোর চোখ থেকে পানিটা বের হইয়া নাসিকার আগায় পৌঁছার আগে আগে আমি আল্লাহ তোর তামাম জিন্দেগির সবগুলি গুনাহ মাফ করে দেব। এই জাত হলেন আমাদের আল্লাহ। চিৎকার দিয়া বলেন না সুবহানাল্লাহ। এ ভাই, মাফ করে দেওয়ার মালিককে আওয়াজ দিয়ে বলেন, মাফ করে দেওয়ার মালিককে। এজন্য আমি মাঝে মাঝে বলি, হ্যাঁ মানুষ, তুমি অন্যায় করেছ, তুমি নামাজ পড়ো না, আজকের মাহফিল থেকে নিয়ত বানাও, তওবা করো, আর জীবনে নামাজ ছাড়বো না। রমজান মাসে রোজা রাখো না, আজকের মাহফিল থেকে তুমি নিয়ত করো, তওবা করো, আর জীবনে আমি রোজা ছাড়বো না। তুমি সুদ খাও, এই প্যান্ডেল থেকে ওয়াদা করে যাও, আর জীবনে কোনোদিন আমি সুদ খাবো না। তুমি ঘুষ খাও, প্যান্ডেল থেকে ওয়াদা করো, আর জীবনে আমি ঘুষ খাবো না। মিথ্যা বলো, ওয়াদা করো, আর জীবনে আমি কোনোদিন মিথ্যে কথা বলবো না। এই প্যান্ডেলে তুমি তওবার নিয়তে বসার ওয়াদা করো, প্যান্ডেল থেকে বের হয়ে যাওয়ার আগে আগে মহান আল্লাহ রব্বুল আলামিন তোমাকে বেগুনা মাসুম বানাইয়া তোমার তওবা কবুল কইরা আল্লাহ বেগুনা বানাইয়া তোমারে বাড়িতে পাঠাবে। আমার ভাই, তাহলে ক্ষমা করে দেওয়া এটা কার গুণ? মাশাআল্লাহ, এটা কার গুণ? পয়গাম্বর রায় দিলেন কয়টা? এই বুঝলা লাইছে, কয়টা কয়টা কয়টা? তিনটা। এক নাম্বার রায় আমি শক্ত আযাব দেব, দুই নাম্বার রায় আমি ডাইরেক্ট জবাই করে ফেলবো, তিন নাম্বার রায় উপযুক্ত কোনো প্রমাণ দিতে পারলে, দলিল পেশ করতে পারলে আমি তারে মাফ করে দেব। আল্লাহ, সিদ্ধান্তগুলা পেশ করার সাথে সাথে এমনি তাকায় দেখে গো, হুদহুদ পাখি ডানা বাইরে বাইরে আসতেছে। ফামাকাসা গায়রা বাঈদিন ফাকালা আহাত্তু বিমা লাম তুহিত বিহি ওয়াজিতুকা মিন সাবাইম বিনাবাই ইয়াকিন। দাদা বাইরে বাইরে হুদহুদ আইসা সামনে হাজির হয়ে গেছে। সুবহানাল্লাহ পড়েন না? আমার মহতারাম ভাইয়ারা, ডানা বাইরাইয়া হুদহুদ সামনে আইসা হাজির হয়ে গেছে। পয়গাম্বরের চেহারা দেখে তো বুঝা ফেলাইছে, বাপ বালানা এমন রাগ কইরা রাখছে, না জানে আমারে কোন শাস্তি দিয়া পালা। হুদুহুদে বুঝা ফেলাইছে বাপ বালানা, এমনি হুদুহুদে কায়দা কইরা কয়, ওগো পয়গাম্বর, আপনি আমার উপরে রাগ করবেন না, আমি এমন একটা সংবাদ লই আইছি, আমি সাবা শহর থেকে আসছি, আর এমন একটা সংবাদ আপনার জন্য নিয়ে আসছি, যেই সংবাদটা আমি না বলা পর্যন্ত আপনি পয়গাম্বর জানেন না। আল্লাহু আকবার বলে।
কথার কায়দাটা খেয়াল করছেন? আহাত্তু বিমা লাম তুহিত বিহি, এমন একটা সংবাদ লই আইছি যেই সংবাদটা আমি না বলা পর্যন্ত আপনি পয়গাম্বর কথা কয় না, জানেন না। আচ্ছা, এখন বলেন তো জ্ঞানী লোকের কাজ কি? আগে সংবাদটা শুনুন না আগে বিচারটা করে লওন? হ্যাঁ, আগে যদি বিচারটা করে লা তো সংবাদটা তো নাও বলতে পারে। এক বেটা অফিসার মানুষ, কি মানুষ ও আমি বুঝি না, আপনারা কথা কইন না কেন? এক বেটা কি মানুষ? অফিসার। আচ্ছা, অফিসারের যারা অফিসার টফিসার এরা তো কিছু সাইমসা সুমসা তাকে ওই তাকে না। অফিসার মানুষ বেটার গুলা ফিএস আছে, ফিআইস বেটার ফিআইস। এখন বেটা অফিসার গাড়ির থেকে লাইমে ওই ফিআইস রে বিচারে, ফিআইস গেল কই? ফিআইস রে তোর খুঁজা পায় না, ফিআইস পায় না। আরে ফিএস গেল কই? ফিএস এর খবর নাই। আর বেটা গরম হইয়া পাঁচশো সত্তর হয়ে গেছে গা। ফিআইস গেল কই? খুব গরম হইছে, গেল কই? আজকে আসক, কঠিন শাস্তি দেওয়া হবে, প্রয়োজনে তাকে চাকরি থেকে বিদায় করে দেওয়া হবে। বিরাট হুঙ্কার মুঙ্কার দিতাছে। আটকা পিয়েছে দুইটা পাগলের মতো আইছে, আয়াসিরা বড় বড় শ্বাস ফালাইতেছে আর কইতাছে, স্যার গো স্যার, ও স্যার, আপনি রাগিয়ে গেছেন গা, আপনি চিত্তা গেছেন গা, ও স্যার গো স্যার। বলে কিতা হইছে কস না? বলে স্যার এমন খবর লই আইছি যেই খবর আমি না বলা পর্যন্ত স্যার আপনি জানেন না গো স্যার, আমারে শাস্তি পরে দিয়েন গো স্যার, আমি খবর লই আইছি গো স্যার। অহন কি স্যারের উচিত হেরে বিচারটা আগে করন না খবরটা আগে লন? হ্যাঁ, বলে কিতা খবর লইছ রে আমি জানি না। ও স্যার আপনি লাইন I পড়ছেন পরে আমি লক্ষ্য কইরা দেখি একটা ছোট্ট বাচ্চা আইসা আপনার গাড়ির তলাত একটা বুম ফিট করছে, একটা বুম ফিট কইরা তৈছে বুম। এটা দেখবার লাগি স্যার আমি আড়ালে লুকাইয়া ছিলাম, আর এই কারণে আমার দেরি হইছে। আচ্ছা বলেন, হ্যাঁ কি স্যারের উপকার করছে না ক্ষতি করছে? কথা বলেন। আর যদি এই সময় বিচারটা কইরা লাইতো, দেরি কইরে আইছস, আবার এদাস, আবার খবর লই আইছস, তোর খবর আমার লাগতো না, তোর চাকরি নাই যা। তো হে চাকরি নাই কইয়া গেল আর কইলো বাতি যা যা, আমারও যখন চাকরি গেছে একটু পরে তুইও যাইবি। কথা কয় না ঠিক কিনা? তাহলে এই সময় জ্ঞানী লোকের কাজ কি? আগে খবরটা শুনুন, তারপরে পয়গাম্বর রে হুদু হুদে ডাক দিয়া কয়, আমি গুরুত্বপূর্ণ একটা সংবাদ লই আইছি, যেই সংবাদটা আমি না বলা পর্যন্ত আপনি জানেন না।
পয়গাম্বর কয়, এমন কি খবর রে, আমারে আল্লাহ সারা দুনিয়ার বাদশাহী দান করছে আর আমি জানি না, এমন কি সংবাদ তুই লই আইছস? কয় হুজুর আছে। আস্তে আস্তে কিন্তু রাগ কমাইতাছে, আর হুদু হুদু তো চাইতাছি ওই রাগটা কমুক। হুজুর আছে, কিতা আছে সংবাদ ক? আমি সাবা শহরে গেছিলাম। আচ্ছা সাবা গেছো তো বুঝলাম, কিতা হইছে? সেখানে গিয়া আমি একটা মহিলা পাইছি। কি পাইছি? এই মহিলাটার নাম ওই তাফসিরের ভেতরে আসছে রানী বিলকিস অথবা বিলকিস রানী। কি নাম? বিলকিস রানী। আমি একটা মহিলা পাইছি। পয়গাম্বর ক, মহিলা পাইছস আমার কি হইছে? মহিলা তো সারা দেশ হয়ে আছে, এটা কোনো খবর হইল? মহিলা পাইছস আমার কি হইছে? কয় না হুজুর আরো খবর আছে। বলে কি তৈছে? আপনার যেমন একটা সিংহাসন আছে, ওয়ালাহা আরশুন আজিম, এই মহিলাটারও একটা বিরাট সিংহাসন আছে। পয়গাম্বর কয়, এটা কোনো খবর হইল? মহিলা হয়তো ওই এলাকার পয়সাওয়ালা মানুষ, পারলে স্বর্ণ দিয়ে চেয়ার বানায় বসক, এত তো আমার কোনো অসুবিধা নাই, আমার কি সমস্যা? এটা কোনো সংবাদ হইল নাকি? কয় হুজুর আরো সংবাদ আছে। আরে তুই খালি আছে আছে করস, তাড়াতাড়ি করস না। আসলে তো আস্তে আস্তে স্লো মোশনে কইতাছে, উদ্দেশ্য রাগটা কমাইতো। উদ্দেশ্য কি? আর কি সংবাদ? কয় হুজুর সেখানে আমি একটা কওম পাইছি, কওম একটা সম্প্রদায় পাইছি। আরে সম্প্রদায় তো সারা দেশে আছে। না হুজুর সংবাদ আছে। কি সংবাদ? ও এই সম্প্রদায়টা আল্লাহরে বাদ দিয়া সূর্যরে সেজদা দেয়। ইয়াসজুদুন আলি শামসি মিন দুনিল্লাহ, আল্লাহরে বাদ দিয়া কারে সেজদা দে? সূর্যরে সেজদা দে। মুসলমান ইমানের আওয়াজে জবাব দিবেন, সেজদা পাওয়ার একমাত্র মালিককে? আরো জোরে, আরো জোরে, জোরছে বলো, জোর হলো না মহাব্বতে। মাজারে সেজদা দেওয়া যাবে? আরো জোরে কার? দরগাহে, পীর সাহেবের কদমে। আমাদের দেশে এমন পীরও আছে যেই পীর মুরিদের সেজদা গ্রহণ করে। মনে রাখতে হবে, যেই পীর মুরিদের সেজদা গ্রহণ করে ওই পীরটা যেমন ভণ্ড, মুরিদটাও ভণ্ড, মুরিদটাও ভণ্ড, পীরটাও ভণ্ড, মুরিদটাও জাহান্নামী, পীরটাও জাহান্নামী। চিল্লায় বলেন ঠিক কিনা? সেজদা পাওয়ার একমাত্র মালিক।
আল্লাহ। জানেন, আল্লাহকে খুশি করার সবচেয়ে বড় যে মাধ্যমটা, এই মাধ্যমটাই হচ্ছে এই কপালটা লাগায়া সেজদা দেওয়া। সুবহানাল্লাহ বলতে ইচ্ছে করে না? সেজদার হেকমত, সেজদার হেকমত হইল, আমরা যেমন কোনো জায়গা অথবা জমি অথবা কোনো কিছু কাউকে দলিল করে দিলে কাগজের মধ্যে সাইন দিই, সাইন দিই না, স্বাক্ষর করি। এ সেজদার হেকমত হইল, আমি আমার কপাল নামক কলম দিয়া জমিন নামক কাগজের মধ্যে স্বাক্ষর দিলাম, সাইন দিলাম অথবা টিপ সহি দিলাম, দিয়া জানায় দিলাম যে আল্লাহ, আমি আমার কপাল দিয়া টিপ দিয়া আপনার জমিন নামক কাগজে টিপ দিয়া অথবা সাইন দিয়া আমি জানাইয়া দিলাম আপনি আল্লাহ ছাড়া আমার আর কোনো ইলাহা নাই। তাহলে আমরা সেজদা কারে দেব? মনে থাকবে তো ইনশাআল্লাহ? কিছু ভণ্ড পীর আছে আমাদের দেশে সেজদা গ্রহণ করে, আসেনি না নাই? হাইরি পীর, নামাজ নাই, রোজা নাই, সুন্নত শরীয়তের খবর নাই, মাথার চুল দেখবেন লম্বা হইয়া কোমর গিয়া ফিরে গেছে গা, কোমর। জি জি আইব, আস্তে আস্তে আইব। এরপরে চুল গিয়া ফিরে গেছে গা কোমর, হ্যাঁ। এরপরে আমনের এই যে এই মুছ লম্বা করে সেটা এমন লম্বা করে রাখছে, আরে বাবা বাবা রে, লম্বা চুলে দেখা গেছে মুছের লাগিয়া ভাতও দিলে ঠিকভাবে খাইতারে না, ভাত দিলে খাওন লাগলে এমনি আলগি ধরে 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 খাওন লাগে, কথা কানা কেন, এমনি আলগি ধরে ধরে সারাদিন বিড়ি সুমাইতাছে, আর গোসল তো দেওই না, কাছে গেলে হুদা ফাড়ার গন্ধ করে। আচ্ছা বলেন তো, এটার নাম শরীয়ত? তাহলে এটার নাম মনে হয় মারিফত। এটার নাম মারিফত না? অনেকে কইতাছে এটার নাম মারিফত। আরে শরীয়ত ছাড়া মারিফতও যাওয়া যা। প্রথম সিঁড়িতে পা না রাখতে আপনি দ্বিতীয় সিঁড়িতে পা রাখতে পারবেন? কখনো সম্ভব না। আপনি দ্বিতীয় সিঁড়িতে পা রাখতে হলে তো প্রথম সিঁড়িতে পা রাখতে হবে, আর প্রথম সিঁড়িতে পা না রাখিয়া আপনি যদি চিন্তা করেন চতুর্থ সিঁড়িতে চলে যাবেন, লাফ দিয়া যাওয়ার সময় মাঝখানে হইরা হাত পাও ভাঙবেন। আমরা সমাজে কিছু মানুষ আছে যারা নামাজ রোজার খবর নাই, সুন্নত শরীয়তের খবর নাই, নিজের মারিফতের দাবি করে, আমরা হইলাম মারিফতের লোক, আমরা শরীয়তের লোক না। আরে শরীয়ত যার মধ্যে নাই তার মধ্যে আবার মারিফত কেমনে আসে? শরীয়ত ছাড়া মারিফতে পৌঁছা যায় না, শরীয়ত ছাড়া মারিফতে পৌঁছা যায় না। খুব খেয়াল রাখতে হবে, আগে শরীয়ত নিজের দেহের মধ্যে সেটিং করতে হবে।
কথা যদি বলি অনেক লম্বা হবে কথা। কোন কথা বলছিলাম, মূল কথাটা কি খেয়াল আছে? বুঝলে লাইছেন কিতা কইছিলাম? হ্যাঁ, একটা মহিলা পাইছি। কি পাইছি? মহিলা। একটা কওম পাইছি সেখানে, যেই কওমটা আল্লাহরে বাদ দিয়া কারে সূর্য দে, এ কারে সেজদা দে? সূর্যরে সেজদা দে। নাউজুবিল্লাহ বলবেন না? আমার মোহতারাম ভাইয়েরা, এই সংবাদটা পাওয়া মাত্র পয়গাম্বর।